মানবিকতাই সব, মানবিকতার ঊর্ধ্বে কিছু নয়। পশ্চিম মেদিনীপুর জেলার মেদিনীপুর শহরে মানবতার এক উজ্জ্বল নজির। এক প্রতিবন্ধী ব্যক্তির হাতে সাইকেল উপহার দিয়ে সাহায্যের হাত বাড়ালো মেদিনীপুর SB eleven team. Medinipur পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের মুচিপাড়ার বাসিন্দা লালু রুইদাস দীর্ঘদিন ধরে মারাত্মক শারীরিক কষ্টে ভুগছিলেন। চিকিৎসাজনিত কারণে তার একটি পা কেটে বাদ দিতে হওয়ায় চলাফেরা ছিল অত্যন্ত দুর্বিষহ। জীবনের নিত্য প্রয়োজনীয় কাজকর্মও করতে পারতেন না সহজে। তাই বহুদিন ধরেই একটি ট্রাইসাইকেলের জন্য বিভিন্ন জায়গায় জানিয়ে আসছিলেন তিনি। ওয়ার্ড কাউন্সিলরের মাধ্যমে বিষয়টি জানতে পারেন এসবি ইলেভেন মেদিনীপুরের কর্ণধার আবির আগরওয়াল। বিষয়টি জানার পরেই তিনি ব্যক্তিগত উদ্যোগে লালুর পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত নেন। শনিবার আবির আগরওয়াল নিজে তার সকল সঙ্গীদেরকে নিয়ে লালু রুইদাসের বাড়িতে গিয়ে তার হাতে একটি নতুন ট্রাইসাইকেল তুলে দেন। ট্রাইসাইকেল পাওয়ার পর আবেগে ভরে ওঠেন লালু রুইদাস। বহুদিনের যাতায়াতের কষ্টের অবসান ঘটায়, তার চোখে জল এসে যায়। তিনি বলেন, আজ থেকে আমার চলাফেরা অনেকটাই সহজ হবে। দেখতে থাকুন বিপ্লবী সংবাদ দর্পণ ডিজিটাল মিডিয়া পেজ।
কি?